চোখ বলিতে সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন গাই যেতে পারি, লালন গাই যেতে পারি, কোন দরজা খুলে ধরে।
টাঙ্গাইল জেলার 12টা উপজেলার মধ্যে সে ফার্স্ট হয়েছে। সে আমার ঢাকা বিভাগের 13টা জেলার মধ্যে ফার্স্ট হয়েছে, এমনকি সারা বাংলাদেশের 64টা জেলার মধ্যে ফার্স্ট। কিন্তু আমাদের প্রাথমিক গণশিক্ষা, আমাদের প্রতিমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী জেলার কারণে তাকে বাধ্য হয়ে আমাদেরকে ফার্স্ট না দিয়ে তাকে দেওয়া হয়েছে সেকেন্ড। এই জৌরার জন্য দোয়া করবেন। সে কলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 4-এর মেয়ে। আর আরেকটা ছেলে আমাদের আছে, এদিকে আসো বাড়ি। আরেকটা ছেলে পরিচয় দিচ্ছি আমাদের, এর নাম হলো বাড়ি সিদ্দিকী। এও হচ্ছে কলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে পঞ্চম শ্রেণীতে। একটা হলো মেয়ে শাখা, একটা ছেলে। সেও আমার বাসাইল তথা টাঙ্গাইল জেলার 12টা উপজেলার মধ্যে ফার্স্ট হয়েছে। ঢাকা বিভাগে আমাদের 13টা জেলার মধ্যে সে ফার্স্ট এবং সারা বাংলাদেশের 64টা জেলার মধ্যে সে সেকেন্ড প্লেস করছে। আমাদের দুইজনের জন্যই দোয়া করবেন, দুইজনেই বাউল শিল্পীতে আমাদের কলিয়াতে, এবং এর পিতা আমাদের আজকের শ্রমিক ফেডারেশনের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম আহমেদ সাহেবের অত্যন্ত ভক্ত লোক। এই দুইটা আমাদের ছেলে এবং মেয়ে, এরা আমাদের বাসাইলের রত্ন, বাসাইলের গর্ব, বাসাইলের অহংকার। আমরা তাদের জন্য এদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করছি।
ও বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পোজদা করে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমারে শূন্যের উপর পোজদা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গড়াই নাই গো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গড়াই নাই গো মাটি, কিসে ঘর হবে খাটি। ওরে কিসে ঘর হবে কাঠি, ঝড় তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য তারে। মোলাধার কুঠুরি নয়টা, তারপরে দিলে খোটা। মোলাধার কুঠুরি নয়টা, তারপরে দিলে খোটা। তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে আছে এক ঈশ্বরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। ওপর নিচে সারি সারি, সারে নয় দরজা তারি। ওপর নিচে সারি সারি, সারে নয় দরজা তারি। লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর, আমারে শূন্যের ওপর দোলনা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।